ম্যানসিটি জার্সিতে নিজের শেষ ম্যাচ খেলতে পারেনি হুলিয়ান আলভারেজ। শনিবার রাত আটটায় ম্যানসিটির বিপক্ষে মাঠে নামে ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যাচটি এক এক গোলে সমতায় থাকার পর পেনাল্টি শুট আউটে জয় পায় ম্যানসিটি। বলা হয়েছিল এই ম্যাচ দিয়ে ম্যানসিটির অধ্যায় শেষ করবেন হুলিয়ান আলভারেজ, কারণ কিছুদিন আগে ম্যানসিটি ছেড়ে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে স্বাক্ষর করেছেন এই আর্জেন্টাইন তারকা। তাই ধরা হয়েছিল এই ম্যাচ দিয়ে ম্যানসিটিকে বিদায় জানাবেন তিনি, কিন্তু ম্যানসিটির কোচ পেপ গার্দিওলা তাকে মাঠে নামায়নি। দুই হাজার বাইশ সালে রিভার প্লেট ছেড়ে ম্যানসিটিতে আসেন জুলিয়ান আলভারেজ। সেখানে মাঠে দুর্দান্ত পারফর্ম করলেও হ্যালান্ডের জন্য তাকে বেশিরভাগ সময় মাঠের বাইরে বসে থাকতে হয়। ম্যানসিটির হয়ে হুলিয়ান আলভারেজ দুই হাজার বাইশ ও তেইশ মৌসুমে খেলেছেন উনপঞ্চাশটি ম্যাচ, করেছেন সতেরোটি গোল এবং করিয়েছেন চারটি। সেখানে বেশিরভাগ ম্যাচ সাইড বেঞ্চ থেকে শুরু করেছিলেন তিনি। আবার দুই হাজার তেইশ ও চব্বিশ মৌসুমে ম্যানসিটির হয়ে জুলিয়ান আলভারেজ খেলেছেন চুয়ান্নটি ম্যাচ, করেছেন উনিশটি গোল এবং করিয়েছেন তেরোটি। সেই মৌসুমে সাইড বেঞ্চ থেকে বেশিরভাগ ম্যাচ শুরু করেছিলেন তিনি। জুলিয়ান আলভারেজ ম্যানসিটির হয়ে দুইটি মৌসুম খেলে ছয়টি ট্রফি জিতেছেন, ক্লাব বিশ্বকাপ জিতেছেন একটি, চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন একটি, ইংলিশ প্রিমিয়ার লিগ শিরোপা জিতেছেন দুইবার, উয়েফা সুপার কাপ জিতেছেন একবার ও ইংলিশ এফএ কাপ জিতেছেন একবার। সেই ম্যানসিটি ছেড়ে এবার অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে পাড়ি জমাবেন এই আর্জেন্টাইন তারকা হুলিয়ান আলভারেজ। ইতিমধ্যে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে চুক্তি স্বাক্ষর করেছেন তিনি। এই ক্লাবে মলিনা ও রদ্রিগো ডিপলের সাথে মাঠ মাতাবেন আলভারেজ। এমনকি এই ক্লাবের কোচ একজন আর্জেন্টাইন, তাই এই ঠিকানায় নিজেকে মেলে ধরবেন তিনি। ম্যান সিটিতে যেমন বেশিরভাগ সময় সাইড বেঞ্চে বসে থাকতেন, তেমনটা অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে হবে না। এখন দেখার বিষয় নতুন ক্লাবে আলভারেজ কেমন পারফর্ম করে।